নমস্কার বন্ধুরা, All in One চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকে আমি আলু পোস্তর রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই গরমে আলু পোস্ত খেতে খুবই ভালো লাগে, আর পোস্ত খাওয়া শরীরের জন্য খুবই ভালো। পোস্ত খেলে পেটকে ঠান্ডা রাখে, শরীরকে সুস্থ ও তাজা রাখে। তার জন্য আমি নিয়েছি আলু দুটো, টমেটো একটা, কিছু কাঁচা লঙ্কা ও পেঁয়াজ নিয়েছি একটা। পেঁয়াজ দিলে পোস্তর মধ্যে খুবই ভালো টেস্ট হয়, তবে এটা আপনারা চাইলে বাদ দিতেও পারেন। আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করব। তেলটা দিয়ে প্রথমে আমি কিছুটা পরিমাণ নুন দিয়ে দিয়েছি, যাতে আলু দিলে তেল না ছিটায়। এবার আলুটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। খুব ভালো করে যখন একটু মোটামুটি ভাজা হয়ে যাবে, ঠিক সেই সময় কেটে রাখা পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজগুলো দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া আমি করতে থাকব। কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন পেঁয়াজটা পেঁয়াজটা দেওয়ার পর আমি কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো বলে রাখি, সব আমি চিড়ে রেখেছি। আর কিছুটা পোস্তর সঙ্গে আমি দুটো তিনটে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। ঝালটা আপনারা একেবারেই আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আমি আমার পছন্দ মতো দিয়েছি। আমি খুব বেশি ঝাল খাই না, তাই লঙ্কাগুলো গোটা গোটা রেখেছি। ভিডিওটা যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর পুরো ভিডিওটা আপনাদের কাছে দেখার অনুরোধ রইল, স্কিপ করে যাবেন না, ভিডিওটা দেখার অনুরোধ রইল। এরপরে মোটামুটি যখন আলু পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাবে তখন কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। টমেটোটাও দিয়ে নুন দিয়ে দেবো আমি এক চা চামচের মতো, কারণ পোস্ত আছে, পোস্ততেও নুন লাগবে, সেই কারণে আমি নুনটা একটু বুঝেই দিয়েছি। এবারে পোস্ত ও কাঁচা লঙ্কাটা আমি একসাথে বেটে নিয়েছিলাম, বেটে নিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার পোস্ত কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। পোস্ত কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, তবে পোস্তটার টেস্ট হবে। এবার টেস্টটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি আমি দিয়েছি। পোস্ততে একটু চিনি অল্প একটু দিলে ভালোই লাগে, খারাপ লাগে না। এবার পোস্তটাকে ভালো করে কষাতে হবে। পোস্ত যত কষাবেন তত টেস্ট বাড়বে। এবার ওই যে মিক্সির কন্টেনারে পোস্তটা বেটেছিলাম ওতেই কিছুটা পরিমাণ জল দিয়ে আমি এটা জল দিয়ে পোস্তর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব ফুটে ওঠা পর্যন্ত। ফুটে একটু চাপা দিয়ে রাখবো। পাঁচ সাত মিনিট পরে যখন দেখব আলু সেদ্ধ হয়ে গেছে ও জলটাও অনেকটা কমে গেছে, তখন বুঝবো যে পোস্তটা রান্না হয়ে গেছে। আলু মোটামুটি সিদ্ধ হয়ে গেলে আর জল কমে গেলে নামিয়ে নেবেন। আমিও নামিয়ে নিয়েছি। উপর থেকে কিছুটা পরিমাণ তেলও আমি ছড়িয়ে দিয়েছি, তবে তেলটা বেশি হয়ে গেছে, আপনারা অবশ্যই চামচে করেই দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।